অভিযোগ হয়েছে উপদেষ্টা আসিফ মাহমুদের নামে বাংলাদেশ আন্তর্জাতিক আবারও বেসামরিক বিমান চলাচল সংস্থা বা এর কালো তালিকাভুক্ত হতে পারে করতে পারে নিষেধাজ্ঞার খব করে নতুন করে আমাদের মহামান্য রাষ্ট্রপতিকে অপসারণ করবার একটি প্রেক্ষাপট উস্কিয়ে দেবার চেষ্টা করেছেন যেকোনো সময় যেকোনো কিছু ঘটে যেতে পারে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে পুরা উপদেষ্টা পরিপূর্ণ সবার ক্ষেত্রে যেকোনো সময় যেকোনো ঘটনা ঘটে যেতে পারে এই কর্মকাণ্ডের জন্য আসি পাও সজীব ভূঞা নিজের পদত্যাগ করা উচিত এতগুলো বিতর্কিত কর্মকাণ্ড করার জন্য এই সরকারও যে লুটপাট করছে এই সরকারও যে জোর চুরি করছে এই সরকারও যে গায়ের জোরে তাদের মতো করে সবকিছু তাদের নিজেদের ফায়দা লোটার জন্য ফায়দা আদায় করে নেওয়ার জন্য যে সবকিছু করছে এটা তো অন্তত আসি পাও সজীব ভূঞা এই সব কর্মকাণ্ডের মধ্যে দিয়ে স্পষ্ট হচ্ছে দুঃখজনক হলেও সত্য আজকে এই জুলাইয়ের বর্ষপূর্তিতে দাঁড়িয়ে আমাদেরকে বলতে হচ্ছে মানুষের সেই আকাঙ্ক্ষা পূরণ হয় না এই পরিস্থিতি হবে জানলে তো আমি রাস্তায় নামতাম যে ব্যক্তি বছরখানেক আগেও মধ্যবিত্ত ঘরানার তরুণ ছিলেন তার কাছে হঠাৎ লক্ষাধিক টাকা মূল্যের অSTRO সুপ্রদর্শক আসসালামু আলাইকুম আশা করছি সবাই ভালো আছেন খুব একটি গুরুত্বপূর্ণ নিউজ আপডেট নিয়ে আবারো আপনাদের সামনে হাজির হয়েছি প্রিয় দর্শক আমাদের ভিডিওর প্রথম অংশ থেকে বুঝতে পেরেছেন ঠিক আজকের নিউজটি কোন দিক কোন বিষয়টি ইঙ্গিত করছে তো ব্যাপার নিয়ে আমি আর বেশি কথা বলছি না চলুন দেখে আসি আজকের কাঙ্ক্ষিত নিউজ ভিডিও তারপরে এই বিষয় নিয়ে আমি কথা বলছি সাথেই থাকুন আসিফ মাহমুদের বিমানবন্দরে গুলিভর্তি ভর্তি ম্যাগাজিন কাণ্ড দেশ ছাড়িয়ে আন্তর্জাতিক মহলেও আলোচনা হচ্ছে যার পারে বাংলাদেশের উপর প্রায় এক যুগের বেশি সময় পর বাংলাদেশ আবারও আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থা বা আইএসএ এর কালো তালিকাভুক্ত হতে পারে করতে পারে নিষেধাজ্ঞার খবরে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বা বেবি চকের পক্ষ থেকে সরকার উচ্চমহলে এমন আশঙ্কার কথা জানানো হয়েছে অভিযোগ জানানো হয়েছে উপদেষ্টা আসিফ মাহমুদের নামে তার সফর সঙ্গীদের নিয়ম ভেঙে ভিআইপি লাউঞ্জ ব্যবহারের মৎস্য চলছে বেশ অনেকদিন ধরে উপদেষ্টা আসিফের এমন আচরণে বিপদে পড়েছেন খোদ অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইনুস তার দপ্তর থেকে আসিফ মাহমুদের অস্ট্রেল লাইসেন্সের কাগজপত্র তলব করা হয়েছে সেখানে বেরিয়ে এসেছে একটি নয় দুটি অস্ট্রেল লাইসেন্স আছে তার নামে এদিকে উপদেষ্টা আসিফ উদর পিন্ডি বুদুর ঘাড়ে চাপানের মতো নিজের দোষ স্বীকার করার বদলে বিমানবন্দরের সিসিটিভি ফুটেজ লিককারীদের তথ্য সন্ত্রাসী বলে দোষারোপ করেছেন খবর হলো প্রধান উপদেষ্টা অধ্যাপক কোহমদ ইনুস তিনি এতদিন উপদেষ্টা আসিফ মাহমুদকে নানা ইস্যুতে সমর্থন দিয়ে আসছিলেন তিনিও এই ঘটনায় বেজায় বিপদে পড়েছেন সিএট দপ্তরের সূত্রগুলো বলছে উপদেষ্টা আসিফ মাহমুদের কেন অস্ত্র ব্যবহার করতে হবে সেই প্রশ্নটি তিনি তুলেছেন সে অস্ত্রের ম্যাগাজিন কেন বিমানবন্দরে নিয়ে যেতে হবে সংস্কৃত সূত্রগুলো বলছে দুইশো টাকার কম্বল বিতরণে হেলিকপ্টার ভাড়া করে সরকারের লাখ লাখ টাকা খরচ করা নিজের বাবার নামে ঠিকাদারি লাইসেন্স দুই এপিএস এর শত শত কোটি টাকার দুর্নীতির অভিযোগের প্রমাণ পাওয়া সত্ত্বেও নিয়োগকর্তা হিসেবে উপদেষ্টা আসিফ মাহমুদকে কখনোই প্রশ্নের মুখে ফেলেননি অধ্যাপক ইনুস এমনকি বিএনপি নেতা ইশাক হোসেন ইস্যুতে চিফ অ্যাডভাইজার আসিফ মাহমুদের পক্ষ নিয়েছিলেন যে কারণে বিএনপি নগর ভবন অবরুদ্ধ করে রাখা থেকে সরে আসতে বাধ্য হয় কিন্তু বিমান বন্দরে উনত্রিশে জুন যে ঘটনাটি ঘটলো তা নিয়ে এবার অধ্যাপক ইনুস পুরো দেশ হিরে বিপদ দেখতে পাচ্ছেন আসিফ মাহমুদের ম্যাগাজিন কাণ্ডে আন্তর্জাতিক বাংলাদেশ কালো তালিকাভুক্ত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে এমন আশঙ্কার কথা প্রধান উপদেষ্টার দপ্তরকে জানিয়েও দিয়েছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বা বেবিচক বেবিচকের বেশ কয়েকজন কর্মকর্তা বলছেন আসিফ মাহমুদের ঘটনাটি কেবল একটি অভ্যন্তরীণ বিষয় নয় এটি আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থা বা আইসিএও এর কঠোর বিশ্বের বেসামরিক বিমান চলাচলের নিরাপত্তা নিশ্চিত করে থাকে সংস্থাটি নিয়ম যারা অনুসরণ করে না সেই দেশগুলোকে সংস্থাটি কালো তালিকাভুক্ত করে বাংলাদেশ আগেও কালো তালিকাভুক্ত হয়েছিল কর্মকর্তারা বলছেন এবারের ঘটনা দেশের বিমানবন্দরের নিরাপত্তা এবং ভিআইপি দের প্রোটোকল ব্যবহারের ক্ষেত্রে নতুন করে প্রশ্ন তৈরি করেছে আইসিও এনএক্স সেভেন্টিন অনুযায়ী আগ্নেয়াস্ত্র গোলা এবং অস্ট্রের যন্ত্রাংশ যেমন ম্যাগাজিন ক্লিপ বোল্ট ফায়ারিং পিন এগুলো বিপজ্জনক নিরাপদ সামগ্রী হিসেবে বিবেচিত হয় এই ধরনের সামগ্রী বিমান বন্দরের সিকিউরিটি রেস্ট্রিক্টেড এরিয়া বা এস কিংবা বিমানের কেবিন বা হোল্ডে কঠোর পরিবহন নিয়মাবলী পূরণ না করে প্রবেশ করানো সম্পূর্ণ নিষিদ্ধ বাংলাদেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বা বেবি চক একই নিয়ম মেনে চলে আগ্নেয়াস্ত্রের যন্ত্রাংশ যেমন ম্যাগাজিন কেবিন ব্যাগে নিষিদ্ধ তবে এগুলো চেকড ব্যাগেজে বহন করা যেতে পারে যদি তা আনলোড করা হয় এয়ারলাইন্সের কাছে জানানো হয় এবং একটি শক্ত তালাবদ্ধ কন্টেনারে সুরক্ষিত থাকে গোলাবারুদ অবশ্যই ঘোষণা করতে হবে এবং বিশেষভাবে ডিজাইন করা বাক্সে প্যাক করতে হবে ক্লোজ রাখা যাবে না বিবেচকের সাবেক একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেছেন ব্যাগে ম্যাগাজিন পাওয়ার ঘটনাটি আইসিএ এবং বেবিচকের কঠোর নিয়মে সরাসরি লঙ্ঘন এই ঘটনাটি আন্তর্জাতিক বিমান চলাচল নিরাপত্তা প্রচলের প্রতি বাংলাদেশের প্রতিশ্রুতির উপর প্রশ্ন তৈরি করে এভিয়েশন বিশেষজ্ঞদের আশঙ্কা এই ঘটনায় আইসিএও এর নিষেধাজ্ঞা অবলে পড়তে পারে বাংলাদেশ আইসিএও এর একশো সদস্য রাষ্ট্র আছে সংস্থাটি নিয়মিত ভাবে এসব সদস্য রাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থা নিরীক্ষা করে ইউনিভার্সাল সিকিউরিটি অডিট প্রোগ্রাম বা ইউএসএপি এর মাধ্যমে যার উদ্দেশ্য করা এই নিরীক্ষাগুলো জাতীয় এবং বিমানবন্দর উভয় স্তরে নিরাপত্তা তদারকের ক্ষমতা এবং বাস্তব নিরাপত্তা ব্যবস্থা মূল্যায়ন করে আইসিএর নিরীক্ষায় নিরাপত্তা স্ক্রিনিং প্রক্রিয়া ঘাটতি এবং নিষিদ্ধ সামগ্রী বা আইডির আবিষ্কার একটি গুরুতর উদ্ভিদের বিষয় হিসেবে বিবেচিত হয় যেটি উপদেষ্টা আসিফের ক্ষেত্রে ঘটেছে এই ধরনের নিরাপত্তা লঙ্ঘনের ঘটনা বিশেষ করে যখন একজন উপদেষ্টা জড়িত থাকেন এবং ঘটনাটি প্রকাশ্যে আসে তখন তা আন্তর্জাতিক নজরদারি বাড়াতে পারে উপর করে করে না তবে সদস্য ব্যবস্থার এটি বাংলাদেশের বিমান চলাচল খাতের উপর আন্তর্জাতিক চাপ সৃষ্টি করতে পারে এই ধরনের ঘটনা আন্তর্জাতিক বিমান চলাচল সংস্থার আস্থা কমাতে পারে এবং বাংলাদেশের বিমান চলাচল খাতের উপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে বাংলাদেশকে আগেও একবার নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল দুই হাজার নয় সালের মে মাস থেকে দুই হাজার বারো সালের জুলাই মাস পর্যন্ত আইসিএও বাংলাদেশকে অনিরাপদ বেসামরিক বিমান চলাচল ব্যবস্থার তালিকায় কালো তালিকাভুক্ত করেছিল তখন ইউরোপের কয়েকটি দেশ এবং সিঙ্গাপুর বাংলাদেশি বিমানগুলিকে তাদের বেশিরভাগ বিমানবন্দর ব্যবহার থেকে বিরত রেখেছিল যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে পুরা উপদেষ্টা পরিষদ সবার ক্ষেত্রে যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে গত বছরের অগস্টে যেমন কল্পনা করেননি ঠিক তেমনি যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে ঘটে যাবার কারণটা হচ্ছে দেখুন এই যে জুলাই সনদ জুলাই সমদ প্রকাশ করতে সরকার সরকারিভাবে ইতিমধ্যে ব্যর্থ হয়েছে এবং নানা কিছু করতে ইতিমধ্যে এবং দেশের পরিস্থিতি এভাবে খুব চলতে পারে না। আজকে এক বছর এই পেনাকি আমি সম্মান রেখেই বলছি সম্মানের কাজ যদিও করছেন না বাংলাদেশে মব সৃষ্টির অন্যতম স্রষ্টা একজন পেনাকি একজন ইলিয়াস আজকে সামাজিক এই দেশটা তো আপনারও ভাই আপনাদেরও আপনারা এই দেশকে যেভাবে বিশৃঙ্খলার মধ্যে নিয়ে গেছেন এই বিশৃঙ্খলা দেশকে কোথায় নিয়ে যাবে এবং সর্বশেষ যখন জুলাই সনদ হচ্ছে না বিপ্লবী সরকার হচ্ছে না সংবিধান স্থগিত হচ্ছে না এবং সেনাপ্রধানকেও গত এক বছর করতে পেনাকি পাচ্ছেন না তখন মহামান্য রাষ্ট্রপতির দিকে নজর আরো দেখুন কতটা কৌশল সম্প্রতি সর্বশেষ মধ্য জুনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের লন্ডন বৈঠক হয়েছে এবং আমরা জানি না সেই বৈঠকে বিএনপির কোনো সায় আছে কিনা বিএনপির কোনো আলাপ আছে কিনা যে খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করা হবে কারণ হঠাৎ করে পিনাকির পক্ষ থেকে এমন বার্তা কেন আসছে এর কারণটা কি বিএনপি শূন্যতা হবে সেটি চাই না এমনকি আওয়ামী লীগের নিষিদ্ধের পক্ষেও বিএনপি ছিল না কিন্তু আওয়ামী লীগ যখন নিষিদ্ধ হয়ে গেল তখন বিএনপির ভাবখানা এমন মনে হলো যে বিএনপি যেন আওয়ামী লীগের নিষিদ্ধ করবার প্রধান উদ্যোক্তাদের একজন যাই হোক সব কথার শেষ কথা আমি যেটি বলতে চাই আপনি যত কিছুই করতে চান না কেন আজকে এক বছর সত্যিকার অর্থে আপনারা বহু ষড়যন্ত্র করেছেন ভাঙচুর করেছেন সারা বাংলাদেশকে বুলডোজার লাগিয়েছেন সারা বাংলাদেশকে বিরামহীন ধর্ষণ করছেন কিন্তু আমাদের কিছু জায়গায় হাত দিতে পারেননি এখনো পর্যন্ত আমি নিশ্চিত নই আমি জানি না যে আপনারা শেষ পর্যন্ত পারবেন কি না কারণ অনেক জায়গায় আপনারা হাত দিয়েছেন মনোবল হয়তো অনেকের দুর্বল হয়ে গেছে বত্রিশের মতো জায়গায় আপনারা বিদেশ থেকে ভিডিও বার্তায় দিয়ে বত্রিশ ভেঙেছেন সেনা প্রধানকে সরাতে পারেননি রাষ্ট্রপতিকে অপসারণ করতে পারেননি সংবিধানকে বাদ দিতে পারেননি সরকারকে দিয়ে জুলাই মাসে জুলাই সনদ ঘোষণা করতে পারেননি যত যাই করুন না কেন শেষ কথা সব কথার শেষ কথা বলতে চাই ক্যান্টনমেন্টের অনুমোদন এখনো পাননি বিএনপি যদি চাইও যে তাদের দলীয় প্রধানকে রাষ্ট্রপতি বানাবে নির্বাচনের মাধ্যমে নয় জোর করে জবরদস্তিমূলকভাবে এটি ক্যান্টনমেন্টের ইশারা ছাড়া অসম্ভব ক্যান্টনমেন্ট এখনো পর্যন্ত মহামান্য রাষ্ট্রপতিকে অপসারণ করতে ইচ্ছুক নয় সংবিধানকে স্থগিত করতে ইচ্ছুক নয় আজকে কৌশল নিয়েছেন যে বিএনপি যেহেতু রাজনৈতিক দল হিসেবে বাধা হয়ে দাঁড়াচ্ছে রাষ্ট্রপতির অপসারণে তাহলে বিএনপিকে একটি টোপ দিয়ে দিই এই টোপ দেওয়ার মাধ্যমে বিএনপির প্রধানকে রাষ্ট্রপতি করি রাষ্ট্রপতি হিসেবে তাকে বসিয়ে রেখে আমাদের যা কিছু করণীয় আমরা করব এই কৌশল নিয়েছেন এই কৌশল আপনারা সফল হবেন না যদি না ক্যান্টনমেন্ট এতে সায় দেয় ক্যান্টনমেন্ট এতে সমর্থন দেয় আমরা যতদূর জানি ক্যান্টনমেন্ট এখনো পর্যন্ত একমত নয় যে রাষ্ট্রপতিকে অপসারণ করবে এবং রাষ্ট্রপতিকে অপসারণ করবার প্রশ্নই আসে না ক্যান্টনমেন্টের পয়েন্ট অফ ভিউ আমরা যতটুকু জেনেছি যে প্রশ্নই আসে না যে মহামান্য রাষ্ট্রপতিকে অপসারণ করবে আপনারা ব্যর্থ হয়েছে ব্যর্থ হচ্ছেন সোমবার আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে ফোন আলাপ হয়েছে এটা স্বাভাবিক বিষয় এটি হতেই পারে কিন্তু যখন এ ধরনের কোনো ঘটনায় যথেষ্ট অস্পষ্টতা থাকবে তখনই মানুষের মধ্যে নানান ধরনের প্রশ্ন জাগবে প্রধান উপদেষ্টা দপ্তর থেকে যে তথ্য জানানো হয়েছে এ বিষয়ে তা একেবারেই ভাষা ভাষা বরং মার্কিন পররাষ্ট্র দপ্তর তাদের ওয়েবসাইটে যে তথ্য জানিয়েছে তা তুলনামূলক বেশ কিছুটা পরিষ্কার প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে যেটি জানানো হচ্ছে বা প্রেস সচিব শফিকুল আলম গণমাধ্যমকে যেটি জানিয়েছেন এই বিষয়ে সেটি হচ্ছে আজ সন্ধ্যা সাড়ে সাতটা থেকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ও মোহাম্মদ ইউনুসির সঙ্গে টেলিফোনে কথা বলেছেন টেলিফোনে কথা বলেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও পনেরো মিনিট ব্যাপী এই আলোচনা ছিল আন্তরিক সৌহার্দ্যপূর্ণ এবং গঠনমূলক যা দুই দেশের চমৎকার দ্বিপক্ষীয় সম্পর্কের প্রতিফলন দুই রাষ্ট্রের সরকার প্রধান বা সরকারি পর্যায়ে উচ্চ পদস্থ কর্মকর্তাদের মধ্যে এই ধরনের আলাপ বা কথাবার্তা হলে স্বাভাবিকভাবেই তো বলা হবে যে সৌহার্দ্যপূর্ণ গঠনমূলক আহ চমৎকার আলোচনা সম্পূর্ণ ভিডিও দেখে বুঝতে পেরেছেন ঠিক আজকের নিউজটি কোন দিক কোন বিষয়টি ইঙ্গিত করছে দর্শক আমাদের ভিডিও সম্পর্কে আপনার মূলবান মতামত অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেন নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে রাখুন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে সে পরিষেবায় থাকবেন আমাদের ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন ধন্যবাদ